ভাবছিস চান করে উঠে?
ন্যাকা, তুই তো বললি বৃষ্টি হচ্ছে পাপড় ভাজ। ফালতু ন্যাকামো করিস না তো, আমার বিরক্ত লাগে।
মা,
হ্যাঁ, পয়সা খরচ করে ডায়েটের পিন্ডি চটকাচ্ছে, তুই পেঁপের ভেজ, বৃষ্টি হচ্ছে কেন? বৃষ্টি হলে পাপড় ভাজা খেতে হয়? কোন বইতে লেখা আছে বাপ?
আরে ওটা মনের বইতে লেখা।
মনের বইতে লেখা আছে? বল, মনের বইতে লেখা আছে বউ কি করে খাটিয়ে খাবো, সেই ট্যাকটিক্স বাতলানো।
যেমন সুন্দর মেয়ে দেখলে প্রেম করতে ইচ্ছা হয়, মনের বইতে লেখা, সেরকম বৃষ্টি দেখলে পাপড় খেতে ইচ্ছা হয়, ওটা মনের বইতে লেখা।
যা না করগে করগে, তোকে কে বারণ করেছে? যা করগে মরগে।
না না, আমার বউ তো সুন্দর, আমার ইচ্ছা করে না, আমি এমনি বললাম থুলি তুক্কি।
বাপের কীর্তন আমার সুন্দর। এই তুই যা তো এখান থেকে, যা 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 ভাগ। কি করে দেখ, এ পাপড় ভাজছি না ফুলকো লুচি বোঝা যাচ্ছে না।
বাহ কি সুন্দর লুচির মতো ফুলে উঠছে পাপড়গুলো রে।
এ কি অবস্থা পাপড়ের, সব দু নম্বরই, পুরো ব্যাপারটাই দু নম্বরই।
এই সাবাস, দারুণ পাপড় ভাজা হচ্ছে কিন্তু।
নেই দেদিন পেপের ভেতরে বাজে বকিস না, তুই চল খেতে।
পাপড় ভাজা খাইয়া নন্দ নাচিতে লাগিল। পাপড় ভাজা না?
তালের বড়া ওরু, তুই বড্ড বাজে বকছিস।
ও ও আচ্ছা,
আমার তোর উপর কিন্তু এই ঢপের কীর্তন শুনে মাথা একেবারে ঠান্ডা হবে না। ফালতু কথা বলিস না, খেতে চল। বাবা, তোর কথার কোনো কমতি নেই বল।
আরে আমি তো ভালো কথাই বল,
এ বাজে কথা বলিস না, ভালো শুনতেই চাই না, খারাপ শুনবো, খারাপ বল।
খারাপ বলি?
হ্যাঁ,
তাহলে আজকে কি কি রেঁধেছিস দেখা।
তোর সঙ্গে সংসার করব না। দেখ কি কি রেঁধেছি, এইটুকুনি দু হাতা ভাত, তাই দিয়ে আবার পাপড় ভাজালো। এত মানুষ বউ খাটায়
আরে পাপড় ভাজা, চার পাঁচটা পাপড় ভাজার কি, একটু খেলে মনটা ভালো লাগে সেই জন্য।
না, মন ভালো লাগে না আমার। যখন ওই যে ডায়েটিশিয়ানকে তুমি টাকা দাও তখন আমার মন ভালো লাগে না। তাহলে তুই পাপড়টা কেন ভাজালি বল?
শোন, মাঝে মধ্যে দেহেতে না একটু তেলের দরকার আছে।
ফালতু কথা বলে, এই থাম তো, থাম থাম, আমি তোকে তেল দিতে পারছি না। এই যে তখন চুরি করে খেতে যাচ্ছিলিস, ওই পাঁচ তরকারি আছে, পাঁচ তরকারি নয় এটা চার তরকারি, খেয়ে দেখ কেমন হয়েছে।
আহ
আর আজকে দুটো দিয়ে একসঙ্গে করে ফেলেছি।
মাছ কি?
না এইদিকে দেখ, একই ঝোলে এদিকে কাতলা মেরে দিয়েছি, এদিকে ইলিশ মেছে মেরে দিয়েছি।
হ্যাঁ,
ওই এপারে তুমি রাধা, ওপারে আমি। আমি
রেসিপি সারা ইউটিউবে শালা কেউ খুঁজে পাবে না, কনফার্ম আছে।
এটা আলা শালা তালা বলবার জায়গা নয়, আমি ভাত খাই।
সেটা খা, মুখ দিয়ে বেরিয়ে গেছে ফস করে। ইলিশ কাতলা একসঙ্গে ঝোল, এ বোধহয় আমার বাবা ঠাকুরদা, তার বাবা, তার বাবার মা, এর আমার মা।
থাম, খেতে শুরু কর।
তুই কিন্তু একথা খবরদার আমার মাকে বলিস না। বাহাত্তর বছর বয়স আমার, এই আটাত্তর বছর বয়স আমার মা।
না না পাগল, এই আটাত্তরকে বাহাত্তর করছিস কেন?
তুই বলবি মা ওখানেই ফোনেতে স্ট্রোক, মরা মেরে খুনের দায় পড়বি কিন্তু।
ঠাকুর ঠাকুর আজকেই বলবো।